মধ্যেই এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে ইসলামের সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পায়ের পদচিহ্ন।
এই কদম মোবারক থেকে দিনের বেলা ধোঁয়া উঠত, রাতের অন্ধকারে বড় বড় যে জাহাজ স্টিমারের যে সার্চলাইট জ্বলে, এরকম একটা সার্চলাইট উপরের দিকে উঠত।
এটা উপরালার কাছে চাওয়া, উনি উসিলা।
বাংলাদেশে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পায়ের ছাপ রয়েছে, তাও আবার ঢাকার অদূরে নারায়ণগঞ্জের বন্দর উপজেলায়। এটা জানার পর থেকেই সেই বিখ্যাত কদম রসুল মাজারে যাওয়ার ইচ্ছা আমার বহুদিনের, কিন্তু নানা ব্যস্ততায় সময় হয়ে ওঠেনি। হঠাৎ একদিন বিকেলে একটি কাজে পৌঁছে যাই বন্দর উপজেলার হাজীগঞ্জে। শীতলক্ষ্যা পাড়ে গিয়ে আমার মনে হলো বিখ্যাত সেই কদম রসুল দরগার কথা, যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের পবিত্র ছাপ সম্বলিত পাথর রয়েছে বলে প্রচলিত আছে। সেই মাজারের এত কাছে এসেই ফিরে যাব তা তো হয় না। সিদ্ধান্ত নিলাম আমি পবিত্র সেই স্থান জিয়ারত করব। এইখান থেকে তিনভাবে নৌকায় যাওয়া যায়। একটি হচ্ছে যে সিটি কর্পোরেশনের যে টোল আদায়ের খেয়া নৌকা, ওখান থেকে প্রতি পার্সন হচ্ছে 2 টাকা করে যাওয়া যাবে। এরকম খেয়ার ছোট নৌকাও আছে, যেখানে হচ্ছে একসাথে 8 জন একটি নৌকায় যাওয়া যায়, সেখানে গুনতে হয় জন প্রতি 10 টাকা। আবার এই নৌকাগুলো রিজার্ভেও যাওয়া যায়, রিজার্ভের জন্য জন প্রতি গুনতে হবে মাত্র 50 টাকা। মামা যাবেন? কত আপনার ভাড়া? রিজার্ভ কত?
কয়জন আপনারা?
একজন।
50 টাকা।
রিজার্ভ 50 টাকা। চলেন যাই। তাহলে এই নৌকা আপনার না? ঠিক আছে।
লোক আছে আপনার আরো?
না, আর কেউ নাই, আমি একাই।
ঠিক আছে, দূরে বস, ভিতরে বসেন।
আমি সামনেই যাব।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় দাঁড়ান।
এই জায়গায়?
হ্যাঁ, দূরে খারান, নাহলে বসেন ভিতরে। আর দাঁড়ান তো দূরে খারান।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। যাত্রা শুরু হলো খেয়া নৌকা দিয়ে। আমরা এখান থেকে নবীগঞ্জে যাব। নবীগঞ্জ থেকে নেমে রিক্সা নিয়ে যেতে হবে হাজীগঞ্জ। তারপরে দেখা মিলবে সেই বিখ্যাত কদম রসুলের মাজার। আমার যাত্রা শুরু হলো নদীপথে। পড়ন্ত বিকেলের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমি ভেসে চলেছি শীতলক্ষ্যার বুকে। দূরে বড় বড় জাহাজ আর লঞ্চ স্টিমারের ছুটে চলা দেখতে দেখতে এগিয়ে চলেছে আমার ভাড়া করা নৌকাটিও। আজ বিকেলে শীতলক্ষ্যা বেশ শান্ত, স্নিগ্ধ। কদম রসুল মাজারে যেতে হলে নদী পার হয়ে যেতে হবে ওই পারে নবীগঞ্জে। নবীগঞ্জ ঘাটের উদ্দেশ্যে ছুটে চলেছে আমার নৌকা। মাত্র 3 থেকে 4 মিনিট এই মেশিনের নৌকা দিয়ে পার হয়ে চলে আসলাম হাজীগঞ্জ থেকে নবীগঞ্জ। তারপরে এখান থেকে রিক্সা নিয়ে আমাকে আবার সোজা এগিয়ে যেতে হবে কদম রাসূলের সে বিখ্যাত মাজার দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকুন।
যাইবেন কদম রসুল মাজার? কত ভাড়া?
20 টাকা দেবেন।
চলো। নৌকা থেকে নেমে রিক্সা নিয়ে আমি যাত্রা শুরু করলাম মাজারের উদ্দেশ্যে, যেখানে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পায়ের ছাপ সম্বলিত এক ঐতিহাসিক পাথর রয়েছে। বহুদিনের ইচ্ছা পূরণ হচ্ছে আমার। মনে মনে এসব ভাবছি। পড়ন্ত বিকেলের এলাকাটির পুরনো বিল্ডিং আর ঐতিহাসিক স্থাপনা দেখতে দেখতে আমার রিক্সা এগিয়ে চলেছে মাজারের দিকে। মাত্র 8 থেকে 10 মিনিট চলার পর পৌঁছে গেলাম 500 বছর আগে গড়ে ওঠা এক ঐতিহাসিক মাজারের মূল ফটকের সামনে। বিশাল এক সুউচ্চ হলুদ রঙের গম্বুজ বহু ইতিহাস আর অলৌকিকতাকে বুকে ধারণ করে এখনো টিকে আছে, যার নাম কদম রসুল দরগাহ। এর ইতিহাস, ঐতিহ্য আর প্রচলিত নানা রকম মিথ আজ শোনাবো আপনাদের। তার আগে চলুন কদম রসুল দরগার বাইরের অংশটুকু ভালোভাবে পরখ করে নিই। প্রধান ফটকের সিঁড়ির নিচে এক পাশে জুতা রাখার ঘর চোখে পড়বে, তার পাশে গ্রিলে ঘেরা তিনটি কবর। কবরগুলো সবুজ চাদরে ঢেকে রাখা, কিন্তু এগুলো কাদের কবর কিছুই লেখা নেই কোনো নেম প্লেটে। সুতরাং বোঝার উপায় নেই এখানে কারা শায়িত রয়েছে বা এসব কবরের বয়সই বা কত। আমরা প্রবেশ করব কদম রসুল মাজারের মধ্যে, আসলে দেখার চেষ্টা করব সেখানে আসলে কি রয়েছে। আর যেটি বলা হয়ে থাকে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পায়ের পদচিহ্ন রয়েছে, সেটির আসলে ঐতিহাসিক ভিত্তি কি এবং ইসলামের দৃষ্টিকোণে আসলে কি ব্যাখ্যা পাওয়া যায়। চলুন ভেতরে প্রবেশ করি। এবার খাড়া সিঁড়ি বেয়ে আমি মূল দরগার ভেতরে প্রবেশের চেষ্টা করছি। যেতে যেতে চলুন এই দরগার খানিকটা জেনে নিই। পুরো ভিডিও জুড়ে বিভিন্ন বর্ণনার ফাঁকে ফাঁকে কদম রসুল মাজারের পুরো ইতিহাস জানাবার চেষ্টা করব আমি। জনশ্রুতি আছে কদম রসুল দরগাহ শরীফ 500 বছরের পুরানো আধ্যাত্মিক অলৌকিক এক ঘটনার প্রাণকেন্দ্র। কদম রসুল দরগাহ শরীফটি গায়েবী উঠেছিল বলে জনশ্রুতি আছে। কদম রসুল সাবেক মজমপুর গ্রামের লোকজনের মতে এটি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এক রাতে মাটির নিচ থেকে গায়েবভাবে উঠেছিল। খাদেম আমাকে জানালেন 17 শতকে গোলাম নবী আল আরাবি নামে এক আরব সুফি বঙ্গদেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে 61 জন সঙ্গী সহ নারায়ণগঞ্জে আসেন। আসার সময় তিনি সঙ্গে করে নিয়ে আসেন রাসূলের পবিত্র পায়ের ছাপ সম্বলিত এক পাথর। এই পাথরের গল্প একটু পরে বলবো আপনাদের, তার আগে এই মাজার সম্পর্কে খানিকটা বর্ণনা করে নিই। মাজারে প্রবেশের পর বাম দিকে মূল যে মাজার রয়েছে সেটি গোলাম নবী আল আরাবির। আর মাজার প্রাঙ্গণ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কবরগুলো তার সঙ্গী সাথীদের বলে জানালেন মাজারের খাদেম।
এটা সৈয়দ হাজি নূর মোহাম্মদ আল আরবি, উনি এদেশে নিয়ে আসছেন। উনি অরিজিনাল আরবিয়ান, উনি এদেশে নিয়ে আসছেন। এদেশে উনি আসছেন দিনের দাওয়াত দিতে।
সাথে এই কদম মোবারক উনি অজুখানার থেকে নিয়ে আসছেন। যেখানে যে দরবারে দাঁড়িয়ে আছেন, যেটা দরবার হয়েছে, এটার এখানেই উনি আস্তানা করেছেন, এখানে উনি রেয়াজত করতেন, এখান থেকে উনি দিনের দাওয়াত দিতেন। ওনার বিবি নিয়ে আসছেন, পরে সবাই আসছে, এখানে 61 জন আসছেন।
আমার পেছনে এটি হচ্ছে যে কদম রসুল মাজারের যিনি প্রতিষ্ঠাতা ও মালিক হাজী নূর মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাই আল আরাবি, তার মূল মাজার শরীফ এবং তার প্রাঙ্গণে এখানে তার পরিবার এবং তার সঙ্গী সাথীদের যারা ইন্তেকাল করেছেন তাদের এখানে কবর এখানে রয়েছে। তবে ইতিহাস থেকে জানা যায় ভিন্ন কথা। 17 শতকের শুরুর দিকে মির্জা নাথান কর্তৃক প্রণীত ঐতিহাসিক গ্রন্থ বাহারিস্তান ই গায়েবীর সূত্রে জানা যায়, মুঘল সম্রাট আকবর এর বিপক্ষে বিদ্রোহ ঘোষণাকারী আফগান নেতা মাসুম খান কাবুলি নামে এক সম্ভ্রান্ত রাজা ছিলেন, যিনি বারো ভূঁইয়াদের অন্যতম সোনারগাঁয়ের ঈশা খাঁর বন্ধু। মাসুম খান কাবুলি 1580 খ্রিস্টাব্দে আরব বণিকদের নিকট হতে বহু অর্থের বিনিময়ে এই মহামূল্যবান পাথরটি ক্রয় করেছিলেন এবং এই স্থানে তিনি সেটি প্রতিষ্ঠা করেছিলেন। সুবাদার ইসলাম খান, মুঘল সম্রাট শাহজাহান সহ আরো অনেক আমির উমরা এই স্থান পরিদর্শন করেন। সুলতান সুজা এই দরগার জন্য 80 বিঘা জমি দান করেন। ঈশা খাঁর প্রপুত্র দেওয়ান মনোয়ার খাঁ এখানে একটি ইমারত নির্মাণ করেছিলেন। এক সময় সেই ইমারতটি কালের গর্ভে বিলীন হয়ে যায়। ঢাকার জমিদার গোলাম নবী পরে 1777 থেকে 1778 খ্রিস্টাব্দের দিকে এক গম্বুজ বিশিষ্ট এই দরগা নির্মাণ করেন এবং এখানে পাথর খণ্ডটি স্থাপন করেন। কিন্তু খাদেম জানাচ্ছেন ভিন্ন কথা।
এই কদম মোবারক থেকে দিনের বেলা ধোঁয়া উঠত, রাতের অন্ধকারে বড় বড় যে জাহাজ স্টিমারের যে সার্চলাইট জ্বলে, এরকম একটা সার্চলাইট উপরের দিকে উঠত। শাহজাহানের ছেলে শাহ সুজা এই নদী পথে যাইতেছে, তখন ধোঁয়া দেখে তাদের ফিনিশ ঘাটে লাগাইলো। লাগানোর পরে দুজন সিপাহী এখানে পাঠালো, দেখে আসো তো এখানে কি, এখান থেকে ধোঁয়া উঠতেছে, কারণটা কি, এখানে কে আছে। আইসা দেখলো যে একজন বুজুর্গ ব্যক্তি কদম মোবারক একটা কালো পাথর মাথায় নিয়ে দাঁড়ায় আছে, এটার থেকে ধোঁয়া উঠতেছে। তারা দুজন দেখে চলে গেল। যাইয়া সম্রাটকে বলল যে হুজুর, ওখানে একজন বুজুর্গ ব্যক্তি একটা কালো পাথর মাথা নিয়ে দাঁড়ায় আছে, ওই পাথরটার থেকে ধোঁয়া উঠতেছে। তখন সে সম্রাট শাহ সুজা নিজেই নেমে আসলো। আইসা ওনাকে সালাম দিয়ে বলতেছে যে আপনি এখানে কতদিন যাবৎ আছেন, আপনার মাথায় যে জিনিসটা এটা কি, এটা থেকে ধোঁয়া উঠতেছে, কারণটা কি? তখন উনি বলল যে এখানে বিগত আমি কয়েকদিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল আমি এখানে আসি, আমি এখানে দিনের দাওয়াত দিতে আসছি। এটা নবীজির নালায়ন শরীফ, এটা যে রাখবো সেই স্থানটা আমি পাইতেছি না। আমি 24 ঘন্টাটা মাথায় নিয়ে দাঁড়ায় থাকি, যখন আমি ক্লান্ত হই আমি আরেকজনের মাথায় দিয়ে বিশ্রামে যাই।
তারপরে শাহজাহানের ছেলে শাহ সুজা
এই ঘরটা নির্মাণ করে দিয়েছে। এই যে পাথর থেকে ওই ঘরটা, এটা পরে আমরা করছি।
মূলত এটি হচ্ছে কদম রসুল মাজার শরীফের মূল স্তম্ভ। এর মধ্যেই আসলে সংরক্ষিত আছে ৫০০ বছর ধরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের পদচিহ্ন। মূলত এই স্থানের মধ্যেই এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে ইসলামের সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পায়ের পদচিহ্ন, যেটি এই অঞ্চলের ইতিহাস থেকে যেটি জানা যায় অন্তত ৫০০ বছর ধরে এখানে এটি সংরক্ষিত আছে। আমরা এটিকে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। এতক্ষণ যে পাথরের কথা শোনালাম আপনাদের, চলুন এবার সেই পাথর দেখে আসি। শাহ সুজার আমলে নির্মিত সেই কাঠের তোরণ এখনো রয়েছে। তার ভেতরে কাঁচ দিয়ে যত্ন সহকারে সংরক্ষণ করা হয়েছে একটি পায়ের ছাপ, যা পাথরের উপরে বসানো। এটাকেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পায়ের ছাপ বলে বিশ্বাস করেন এখানকার ভক্তরা। কিসের পানি?
আমার বলা নিষেধ আছে।
কিসের পানি বলা নিষেধ আছে?
না, পানি এটা বলতে পারবো, এটা কদম মোবারকের পানি, নবীজির কদম শরীফের।
পানি খেলেন কোনো বিশেষ নিয়াতে নাকি এমনিতেই?
আল্লাহর উপর ভরসা করে খাইলাম, আল্লাহ যেরকম।
আমিন আল্লাহ। প্রতিদিন মাজার প্রাঙ্গণে ছুটে আসেন শত শত মানুষ। মূল মাজার প্রাঙ্গণে গাছের ডালে নানা রকম সুতা বেঁধে নিয়াত করেন তারা। তাদের বিশ্বাস, এই গাছের ডালে সুতা বাঁধলে বিশেষ এই পাথরের বরকতে মনের আশা পূরণ হবে তাদের।
অলি আল্লাহদের মাজার খুব ভালো লাগতেছে আর কি, পরিবেশটা খুব ভালো লাগছে।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, বিশেষ কোনো নিয়াত উদ্দেশ্য?
এটা উপরালার কাছে চাওয়া, উনি উসিলা, ওনার দ্বারাই যদি কিছু হয়।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
ইনশাল্লাহ।